আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমরা সমাজসেবা অধিদপ্তরের ইউনিয়ন সমাজকর্মী পরীক্ষার জন্য সাধারণ জ্ঞানের সাজেশন নিয়ে পড়াশোনা করব। এর আগেও বেশ কিছু ভিডিও দেওয়া হয়েছে সাধারণ জ্ঞানের উপরে। আপনারা যদি সেই ভিডিওগুলো দেখতে চান তাহলে আমাদের চ্যানেলে সাধারণ জ্ঞান নামক যে প্লেলিস্ট আছে সেখানে গিয়ে ভিডিওগুলো দেখতে পারেন। ভিডিওতে এমনভাবে পড়ে দিই যাতে করে আপনারা শুনেই মুখস্থ করে নিতে পারেন। আশা করছি যারা নতুন এসেছেন তারা সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, প্রিভিয়াস ভিডিওগুলো অবশ্যই দেখবেন এবং সামনে যত ভিডিও আপলোড হবে সেগুলো দেখতে থাকবেন এবং পড়তে থাকবেন। তো চলুন এখন আমরা আমাদের আজকের পড়া শুরু করি। ভারত ছাড় আন্দোলনের প্রস্তাব গ্রহণ করা হয় উনিশশো বিয়াল্লিশ সালের আট অগাস্ট। ভারত ছাড় আন্দোলনের প্রস্তাব গ্রহণ করা হয় উনিশশো বিয়াল্লিশ সালের আট অগাস্ট। ভারত ছাড় আন্দোলনের প্রস্তাব গ্রহণ করা হয় উনিশশো বিয়াল্লিশ সালের আট অগাস্ট। ভারত ছাড় আন্দোলনের গোড়াপত্তন হয় মহাত্মা গান্ধীর নেতৃত্বে। ভারত ছাড় আন্দোলনের গোড়াপত্তন হয় মহাত্মা গান্ধীর নেতৃত্বে। ভারত ছাড় আন্দোলনের গোড়াপত্তন হয় মহাত্মা গান্ধীর নেতৃত্বে। ফরায়েজি আন্দোলনের উদ্যোক্তা ছিলেন হাজী শরীয়তুল্লাহ। ফরায়েজি আন্দোলনের উদ্যোক্তা ছিলেন হাজী শরীয়তুল্লাহ। ফরায়েজি আন্দোলনের উদ্যোক্তা ছিলেন হাজী শরীয়তুল্লাহ। তিতুমীর কোথায় বাঁশের কেল্লা নির্মাণ করেন? নারিকেল বাড়িয়ায়। তিতুমীর কোথায় বাঁশের কেল্লা নির্মাণ করেন? নারিকেল বাড়িয়ায়। তিতুমীর কোথায় বাঁশের কেল্লা নির্মাণ করেন? নারিকেল বাড়িয়ায়। আলীগড় মুসলিম বিশ্ববিদ্যালয় স্থাপিত হয় উনিশশো বিশ সালে। আলীগড় মুসলিম বিশ্ববিদ্যালয় স্থাপিত হয় উনিশশো বিশ সালে। আলীগড় মুসলিম বিশ্ববিদ্যালয় মুসলিম বিশ্ববিদ্যালয় স্থাপিত হয় উনিশশো বিশ সালে। ইন্ডিয়া লীগের প্রতিষ্ঠাতা ছিলেন শিশির কুমার ঘোষ। ইন্ডিয়া লীগের প্রতিষ্ঠাতা ছিলেন শিশির কুমার ঘোষ। ইন্ডিয়া লীগের প্রতিষ্ঠাতা ছিলেন শিশির কুমার ঘোষ। ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠিত হয় সতেরোশো ছিয়াত্তর সালে। ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন গঠিত হয় সতেরোশো ছিয়াত্তর সালে। ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন গঠিত হয় সতেরোশো ছিয়াত্তর সালে। ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠা করেন সুরেন্দ্রনাথ সুরেন্দ্রনাথ ব্যানার্জি। ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠা করেন সুরেন্দ্রনাথ ব্যানার্জি। ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠা করেন সুরেন্দ্রনাথ ব্যানার্জি। ভারতীয় জাতীয় কংগ্রেস গঠিত হয় আঠারোশো পঁচাশি সালে। ভারতীয় জাতীয় কংগ্রেস গঠিত হয় আঠারোশো পঁচাশি সালে। ভারতীয় জাতীয় কংগ্রেস গঠিত হয় আঠারোশো পঁচাশি সালে। ভারতীয় জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠা করেন অ্যালান অক্টেভিয়ান হিউম। ভারতীয় জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠা করেন অ্যালান অক্টেভিয়ান হিউম। ভারতীয় জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠা করেন অ্যালান অক্টেভিয়ান হিউম। বঙ্গভঙ্গ কার্যকর হয় উনিশশো পাঁচ সালের ষোলো অক্টোবর। বঙ্গভঙ্গ কার্যকর হয় উনিশশো পাঁচ সালের ষোলো অক্টোবর। বঙ্গভঙ্গ কার্যকর হয় উনিশশো পাঁচ সালের ষোলো অক্টোবর। পূর্ববঙ্গ ও আসামের নতুন প্রদেশের রাজধানী ঢাকা।
পূর্ববঙ্গ ও আসামের নতুন প্রদেশের রাজধানীর নাম ঢাকা। পূর্ববঙ্গ ও আসামের নতুন প্রদেশের রাজধানীর নাম ঢাকা। বঙ্গভঙ্গ রদ করার জন্য সুপারিশ দেন লর্ড হার্ডিঞ্জ। বঙ্গভঙ্গ রদ করার জন্য সুপারিশ দেন লর্ড হার্ডিঞ্জ। বঙ্গভঙ্গ রদ করার জন্য সুপারিশ দেন লর্ড হার্ডিঞ্জ। বঙ্গভঙ্গের পরিপ্রেক্ষিতে বাঙালি ঐক্যের আহ্বান জানিয়ে রবীন্দ্রনাথ ঠাকুর যে গান রচনা করেন সেটা হচ্ছে বাংলার মাটি বাংলার জল। বঙ্গভঙ্গের পরিপ্রেক্ষিতে বাঙালির ঐক্যের আহ্বান জানিয়ে রবীন্দ্রনাথ ঠাকুর যে গান রচনা করেন বাংলার মাটি বাংলার জল। বঙ্গভঙ্গের পরিপ্রেক্ষিতে বাঙালির ঐক্যের আহ্বান জানিয়ে রবীন্দ্রনাথ ঠাকুর যে গান রচনা করেন বাংলার মাটি বাংলার জল। মুসলিম লীগ প্রতিষ্ঠিত হয় উনিশশো ছয় সালের তিরিশ ডিসেম্বর। মুসলিম লীগ প্রতিষ্ঠিত হয় উনিশশো ছয় সালের তিরিশ ডিসেম্বর। মুসলিম লীগ প্রতিষ্ঠিত হয় উনিশশো ছয় সালের তিরিশ ডিসেম্বর। মুসলিম লীগ প্রতিষ্ঠিত হয় স্যার সলিমুল্লাহর উদ্যোগে। মুসলিম লীগ প্রতিষ্ঠিত হয় স্যার সলিমুল্লাহর উদ্যোগে। মুসলিম লীগ প্রতিষ্ঠিত হয় স্যার সলিমুল্লাহর উদ্যোগে। বাংলার প্রথম মুখ্যমন্ত্রী ছিলেন এ কে ফজলুল হক। বাংলার প্রথম মুখ্যমন্ত্রী ছিলেন এ কে ফজলুল হক। বাংলার প্রথম মুখ্যমন্ত্রী ছিলেন এ কে ফজলুল হক। দ্বিজাতি তত্ত্বের প্রবক্তা মোহাম্মদ আলী জিন্নাহ। দ্বিজাতি তত্ত্বের প্রবক্তা মোহাম্মদ আলী জিন্নাহ। দ্বিজাতি তত্ত্বের প্রবক্তা ছিলেন মোহাম্মদ আলী জিন্নাহ। সুভাষচন্দ্র বসুকে নেতাজি উপাধি দেন জার্মানির ভারতীয় সম্প্রদায়। সুভাষচন্দ্র বসুকে নেতাজি উপাধি দেন জার্মানির ভারতীয় সম্প্রদায়। সুভাষচন্দ্র বসুকে নেতাজি উপাধি দেন জার্মানির ভারতীয় সম্প্রদায়। জালিওয়াল জালিওয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড সংঘটিত হয় তেরো এপ্রিল উনিশশো উনিশ সালে। জালিওয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড সংঘটিত হয় তেরো এপ্রিল উনিশশো উনিশ সালে। জালিওয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড সংঘটিত হয় তেরো এপ্রিল উনিশশো উনিশ সালে। রবীন্দ্রনাথ ঠাকুর নাইট উপাধি ত্যাগ করেন জালিওয়ানওয়ালাবাগ হত্যার প্রতিবাদে। রবীন্দ্রনাথ ঠাকুর নাইট উপাধি ত্যাগ করেন জালিওয়ানওয়ালাবাগ হত্যার প্রতিবাদে। রবীন্দ্রনাথ ঠাকুর নাইট উপাধি ত্যাগ করেন জালিওয়ানওয়ালাবাগ হত্যার প্রতিবাদে। বঙ্গভঙ্গের সময় ভারতের গভর্নর জেনারেল ছিলেন লর্ড কার্জন। বঙ্গভঙ্গের সময় ভারতের গভর্নর জেনারেল ছিলেন লর্ড কার্জন। বঙ্গভঙ্গের সময় ভারতের গভর্নর জেনারেল ছিলেন লর্ড কার্জন। বঙ্গভঙ্গ ব্যবস্থা রহিত করেন লর্ড হার্ডিঞ্জ। বঙ্গভঙ্গ ব্যবস্থা রহিত করেন লর্ড হার্ডিঞ্জ।
মুসলিম লীগ প্রতিষ্ঠা করেন নওয়াব সলিমুল্লাহ। মুসলিম লীগ প্রতিষ্ঠা করেন নওয়াব সলিমুল্লাহ। মুসলিম লীগ প্রতিষ্ঠা করেন নওয়াব সলিমুল্লাহ। মন্টেগু চেমসফোর্ড আইনকে বলা হয় আইন বলা হয় উনিশশো উনিশ সালের ভারত শাসন আইনকে। মন্টেগু চেমসফোর্ড আইন বলা হয় উনিশশো উনিশ সালের ভারত শাসন আইনকে। মন্টেগু চেমসফোর্ড আইন বলা হয় উনিশশো উনিশ সালের ভারত শাসন আইনকে। যে আইনের দ্বারা ভারত সর্বভারতীয় যুক্তরাষ্ট্রীয় গঠনের পরিকল্পনা গ্রহণ করা হয়েছিল উনিশশো পঁয়ত্রিশ সালের ভারত শাসন আইন। যে আইনের দ্বারা ভারত সর্বভারতীয় যুক্তরাষ্ট্রীয় গঠনের পরিকল্পনা গ্রহণ করা হয়েছিল উনিশশো পঁয়ত্রিশ সালের ভারত শাসন আইন। চোদ্দ দফা দাবি উত্থাপন করা হয় মুসলমানদের স্বার্থ রক্ষার জন্য। চোদ্দ দফা দাবি উত্থাপন করা হয় মুসলমানদের স্বার্থ রক্ষা করার জন্য। চোদ্দ দফা দাবি উত্থাপন করা হয় মুসলমানদের স্বার্থ রক্ষা করার জন্য। উনিশশো সাঁইত্রিশ সালের নির্বাচনে প্রতিযোগিতা হয় মুসলিম লীগ ও কৃষক প্রজা পার্টির মধ্যে। উনিশশো সাঁইত্রিশ সালের নির্বাচনে প্রতিযোগিতা হয় মুসলিম লীগ ও কৃষক প্রজা কৃষক প্রজা পার্টির মধ্যে। উনিশশো সাঁইত্রিশ সালে নির্বাচনে প্রতিযোগিতা হয় মুসলিম লীগ ও কৃষক প্রজা পার্টির মধ্যে। লাহোর প্রস্তাব উত্থাপন করা হয় উনিশশো চল্লিশ সালের তেইশ মার্চ। লাহোর প্রস্তাব উত্থাপন করা হয় উনিশশো চল্লিশ সালের তেইশ মার্চ। লাহোর প্রস্তাব উত্থাপন করা হয় উনিশশো চল্লিশ সালের তেইশ মার্চ। লাহোর প্রস্তাব কে উত্থাপন করেন? শেরে বাংলা এ কে ফজলুল হক। লাহোর প্রস্তাব কে উত্থাপন করেন? শেরে বাংলা এ কে ফজলুল হক। লাহোর প্রস্তাব কে উত্থাপন করেন? শেরে বাংলা এ কে ফজলুল হক। উনিশশো তেতাল্লিশ সালের দুর্ভিক্ষে প্রাণ হারায় প্রায় তিরিশ লাখ মানুষ। উনিশশো তেতাল্লিশ সালের দুর্ভিক্ষে প্রাণ হারায় প্রায় তিরিশ লাখ মানুষ। উনিশশো তেতাল্লিশ সালের দুর্ভিক্ষে প্রাণ হারায় প্রায় তিরিশ লাখ মানুষ। বাংলা তেরোশো পঞ্চাশের দুর্ভিক্ষ নামে পরিচিত পঞ্চাশের দুর্ভিক্ষ। বাংলা তেরোশো পঞ্চাশের দুর্ভিক্ষ কি নামে পরিচিত? পঞ্চাশের দুর্ভিক্ষ নামে পরিচিত। বাংলা তেরোশো পঞ্চাশের দুর্ভিক্ষ কি নামে পরিচিত? পঞ্চাশের দুর্ভিক্ষ নামে পরিচিত। অবিভক্ত বাংলার শেষ মুখ্যমন্ত্রী ছিলেন হোসেন শহীদ সোহরাওয়ার্দী। অবিভক্ত বাংলার শেষ মুখ্যমন্ত্রী ছিলেন হোসেন শহীদ সোহরাওয়ার্দী। অবিভক্ত বাংলার শেষ মুখ্যমন্ত্রী ছিলেন হোসেন শহীদ সোহরাওয়ার্দী। লাহোর প্রস্তাব গৃহীত হয় উনিশশো চল্লিশ সালে। লাহোর প্রস্তাব গৃহীত হয় উনিশশো চল্লিশ সালে। লাহোর প্রস্তাব গৃহীত হয় উনিশশো চল্লিশ সালে। উনিশশো সাতচল্লিশ সালের সীমানা কমিশন কোন নামে পরিচিত? Radcliffe commission.
উনিশশো সাতচল্লিশ সালের সীমানা কমিশন কি নামে পরিচিত? Radcliffe commission. Awami Muslim League গঠিত হয় তেইশ জুন উনিশশো উনপঞ্চাশ সালে। আওয়ামী মুসলিম লীগ গঠিত হয় তেইশ জুন উনিশশো উনপঞ্চাশ সালে। আওয়ামী মুসলিম লীগের প্রথম সভাপতি ছিলেন মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী। আওয়ামী মুসলিম লীগের প্রথম সভাপতি ছিলেন প্রথম সভাপতি ছিলেন মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী। আওয়ামী মুসলিম লীগের সাধারণ সম্পাদক ছিলেন শামসুল হক। আওয়ামী মুসলিম লীগের সাধারণ সম্পাদক ছিলেন শামসুল হক। প্রতিষ্ঠাকালীন সময়ে আওয়ামী মুসলিম লীগের কি পদে ছিলেন শেখ মুজিব? যুগ্ম সম্পাদক। প্রতিষ্ঠাকালীন সময়ে আওয়ামী মুসলিম লীগের কি পদে ছিলেন শেখ মুজিব? আওয়ামী মুসলিম লীগের কি পদে ছিলেন শেখ মুজিব? যুগ্ম সম্পাদক। আওয়ামী মুসলিম লীগ থেকে মুসলিম শব্দটি বাদ দেওয়া হয় কত সালে? উনিশশো পঞ্চান্ন সালে। আওয়ামী মুসলিম লীগ থেকে মুসলিম কথাটি বাদ দেওয়া হয় উনিশশো পঞ্চান্ন সালে। আওয়ামী মুসলিম লীগ থেকে মুসলিম কথাটি বাদ দেওয়া হয় উনিশশো পঞ্চাশ সালে সরি উনিশশো পঞ্চান্ন সালে উনিশশো পঞ্চান্ন সালে। পূর্ববঙ্গের প্রথম মুখ্যমন্ত্রী ছিলেন খাজা নাজিমুদ্দিন। পূর্ববঙ্গের পূর্ব পাকিস্তানের হবে পূর্ব পাকিস্তানের প্রথম মুখ্যমন্ত্রী ছিলেন খাজা নাজিমুদ্দিন। পূর্ব পাকিস্তানের প্রথম মুখ্যমন্ত্রী ছিলেন খাজা নাজিমুদ্দিন। কত সালে যুক্তফ্রন্ট গঠিত হয়? উনিশশো তিপ্পান্ন সালে। কত সালে যুক্তফ্রন্ট গঠিত হয়? উনিশশো তিপ্পান্ন সালে। কত সালে যুক্তফ্রন্ট গঠিত হয়? উনিশশো তিপ্পান্ন সালে। পাকিস্তান গণপরিষদের প্রথম অধিবেশন বসে পাকিস্তান গণপরিষদের প্রথম অধিবেশন বসে ঢাকায়। পাকিস্তান গণপরিষদের প্রথম অধিবেশন বসে ঢাকায়। পাকিস্তান গণপরিষদের প্রথম অধিবেশন বসে ঢাকায়। পাকিস্তানের প্রথম রাজধানী ছিল করাচি। পাকিস্তানের প্রথম রাজধানী ছিল করাচি। পাকিস্তানের প্রথম রাজধানী ছিল করাচি। পূর্ব বাংলার নাম পূর্ব পাকিস্তান করা হয় উনিশশো ছাপ্পান্ন সালের তেইশ মার্চ। পূর্ব বাংলার নাম পূর্ব পাকিস্তান করা হয় উনিশশো ছাপ্পান্ন সালের তেইশ মার্চ। পূর্ব বাংলার নাম পূর্ব পাকিস্তান করা হয় উনিশশো ছাপ্পান্ন সালের তেইশ মার্চ। পাকিস্তানের প্রথম সামরিক আইন জারি হয় সাত অক্টোবর উনিশশো আটান্ন সালে। পাকিস্তানের প্রথম সামরিক আইন জারি হয় সাত অক্টোবর উনিশশো আটান্ন সালে। পাকিস্তানের প্রথম সামরিক আইন জারি হয় সাত অক্টোবর উনিশশো আটান্ন সালে। পূর্ববঙ্গ জমিদারি ও প্রজাস্বত্ব আইন পাশ হয় উনিশশো পঞ্চাশ সালে। পূর্ববঙ্গ জমিদারি ও প্রজাস্বত্ব আইন পাশ হয় উনিশশো পঞ্চাশ সালে। পূর্ববঙ্গ জমিদারি ও প্রজাস্বত্ব আইন পাশ হয় উনিশশো পঞ্চাশ সালে। পাকিস্তান শব্দটি কে রাখেন? ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয়ের ছাত্র চৌধুরী রহমত আলী। পাকিস্তান এই নামটি কে রাখেন? ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয়ের ছাত্র চৌধুরী রহমত আলী। পাকিস্তান এই শব্দটি কে রাখেন? ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয়ের ছাত্র চৌধুরী রহমত আলী।
তমুদ্দিন মজলিস গঠিত হয় দুই সেপ্টেম্বর উনিশশো সাতচল্লিশ সালে। তমুদ্দিন মজলিস গঠিত হয় দুই সেপ্টেম্বর উনিশশো সাতচল্লিশ সালে। তমুদ্দিন মজলিস গঠিত হয় দুই সেপ্টেম্বর উনিশশো সাতচল্লিশ সালে। সর্বদলীয় রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ গঠিত হয় দুই মার্চ উনিশশো আটচল্লিশ সালে। সর্বদলীয় রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ গঠিত হয় দুই মার্চ উনিশশো আটচল্লিশ সালে। সর্বদলীয় রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ গঠিত হয় দুই মার্চ উনিশশো আটচল্লিশ সালে। প্রথম শহীদ মিনার আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয় উনিশশো বাহান্ন সালের ছাব্বিশ ফেব্রুয়ারি। প্রথম শহীদ মিনার আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয় উনিশশো বাহান্ন সালের ছাব্বিশ ফেব্রুয়ারি। প্রথম শহীদ মিনার আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয় উদ্বোধন করা হয় উনিশশো বাহান্ন সালের ছাব্বিশ ফেব্রুয়ারি। ভুলব না ভুলব না একুশে ফেব্রুয়ারি ভুলব না গানটি কে রচনা করেন? ভাষা সৈনিক আনম গাজীউল হক। ভুলব না ভুলব না একুশে ফেব্রুয়ারি ভুলব না গানটি কে রচনা করেন? ভাষা সৈনিক আনম গাজীউল হক। ভুলব না ভুলব না একুশে ফেব্রুয়ারি ভুলব না গানটি কে রচনা করেন? ভাষা সৈনিক আনম গাজীউল হক। উর্দু এবং উর্দুই হবে পাকিস্তানের একমাত্র রাষ্ট্রভাষা, কে ঘোষণা দেন? মোহাম্মদ আলী জিন্নাহ। উর্দু এবং উর্দুই হবে পাকিস্তানের একমাত্র রাষ্ট্রভাষা, কে ঘোষণা দেন? মোহাম্মদ আলী জিন্নাহ। উর্দু এবং উর্দুই হবে পাকিস্তানের একমাত্র রাষ্ট্রভাষা, কে ঘোষণা দেন? মোহাম্মদ আলী জিন্নাহ। দেশের বাইরে প্রথম শহীদ মিনার নির্মিত হয় কানাডাতে। দেশের বাইরে প্রথম শহীদ মিনার নির্মিত হয় কানাডাতে। দেশের বাইরে প্রথম শহীদ মিনার নির্মিত হয় কানাডাতে। দু হাজার দশ সালে শহীদ মিনার নির্মিত হয় ইতালির রোমে। দু হাজার দশ সালে শহীদ মিনার নির্মিত হয় ইতালির রোমে। দু হাজার দশ সালে শহীদ মিনার নির্মিত হয় ইতালির রোমে। কোন প্রতিষ্ঠান কবে একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে স্বীকৃতি দেয়? উনিশশো নিরানব্বই সালে ইউনেস্কো। ইউনেস্কো উনিশশো নিরানব্বই সালে একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে স্বীকৃতি দেয়। আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি, কে লিখেছেন? আব্দুল গাফফার চৌধুরী। আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি আমি কি ভুলতে পারি, কে লিখেছেন? আব্দুল গাফফার চৌধুরী। এই গানটির বর্তমান সুরকার আলতাফ মাহমুদ। এই গানটির বর্তমান সুরকার হচ্ছে আলতাফ মাহমুদ। একুশে ফেব্রুয়ারি গ্রন্থের সংকলন করেছেন হাসান হাফিজুর রহমান। একুশে ফেব্রুয়ারি গ্রন্থের সংকলন করেছেন হাসান হাফিজুর রহমান। একুশে ফেব্রুয়ারি গ্রন্থের সংকলন করেছেন হাসান হাফিজুর রহমান। তো আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।